16টা বছর ওয়াজ করবে দেও নাই, এখন জাদুমণি রে কোনে? হ্যাঁ, এই যে আজকের হলে 30 তারিখ, কয় তারিখ? কয়েক বছর, এক বছর না 2 বছর আগে এই 30 তারিখে এই জালসা হবে দেয় নাই কে? হে সোনা মালিক রে, এখন না তগার উপরে টেক্কা মারিয়া মাহফিল করতেছে। তোর বাপের বুকের যদি পাটা থাকে আজকে এসে থাকা, না না আজকে ওই দিন ভাঙিয়ে দিছিলি, আজকে চ্যালেঞ্জ করলাম, তুই যদি এক বাপের বাচ্চা হয়ে থাকিস আসে মাহফিল ভাঙিয়ে দে। আজ আয়, আজ তুই কোনে? এদিন অত পারা ভালো না, কথা কর। আবার চাষটালে বসে আবু জাহেলের যে ছেলেবেলা আছে, এরও ছেলেবেলা আছে, চাষটালে বসে মা আসবে, মা আসবে, তোর মা কাশফের কর। না না, তোর মা আসবে কে নিষেধ করছে? বাংলাদেশের কে নিষেধ করছে? তোর মা যদি আসতে চায় কাল, আমরা বললাম আজকে আঠুরি ভাঙাবো। আমার ভাইরা, আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বাদান কলেমার দাওয়াত দিলে লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জাহেল বাদান আপনার এটা গ্রহণ করে নাই। ওই সময় বাদান একজন বাদান বড় একটা নেতা ছিলেন, তার ভয়ে বাদান মানুষ কাঁদতো, বাদান ভয়ে মানুষ বাদান থরথর করে কাঁদতো। এই ধরনের নেতা আমাদের বাংলাদেশে একটা ছিল, নাম হলো ওবায়দুল কাদের। খালি বলছে খেলা হবে, খেলা হবে। যখন পাবলিক দেখছে কেন খালি খেলবেরই চায়, পাবলিক তো সহজে জানে, 16 বছর ধরে কইছে খেলা হবে খেলা হবে। সব পাবলিক যখন পরামর্শ করেছে ও যখন খেলবে চায় তাহলে খেলি, যখন মাঠে পেলো আর যা খারাপ হয়েছে, পাবলিক যখন খেলার জন্য রেডি হয়েছে, দেখে পেলো আর মাঠে নাই, প্যান ধুয়ে দৌড়েছে। আমার ভাইরা আমার, ওই জামানার মধ্যে আকসান বিন সাইফি নামে একটা নেতা ছিলেন। এই নেতা খালি মুসলমানদের সাথে বাদান খেলতে চাইছেন, খালি বলতে খেলা হবে, টাকা দিলি বাদান ওই লোকটা একটার উপরে বাদান একজনের উপরে বাদান অত্যাচার করছে, জুলুম করছে। যেমন আমাদের দেশে আপনার বিগত বাদান 16 বছরের মধ্যে কোরআনের মাহফিলে যদি আপনার মতো আমার মতো নেতার যদি নাম যদি না দিছে, তখন এসে কোরআনের মাহফিল বাদান ভাঙিয়ে দিছে। এই রকম কুত্তা বাংলাদেশে ছিল কিনে? একটা কুত্তাও নাই, সব কুত্তা বলাইছে। কথা কন ঠিক। আকসান বিন সাইফি এই রকম বাজার ছিলেন, তাকে দেখে সব ভয় পাইতো। আবু জাহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তোমরা হত্যা করতে পারো বিনিময় 100টা লাল উট দেবো। এবার আকসান বি সাইফির বাজান কিছু চামচা ছিল, নেতা হাইতে গেলে নেতার পিছনে বাজান চামচা থাকে কিনা? আলেম যদি হেঁটে যায় আলেমের পিছনে যারা থাকে, নবীদের পিছনে যারা থাকছে তারা হলো বাদান সাহাবী। আলেমদের পিছনে যারা থাকে তাদের বলে বাদান তালেবে এলেম। আর মেম্বার চেয়ারম্যানের হাতে যারা করে তাদের বলে চামচে। এই জন্য বলেছে চামচিকে আরে কে বানাইছে? মাতব্বর। আল্লাহ চামচিকে কে মাতব্বর বানা দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম যখন আপনার মাটি একটা হাতে নিয়ে একটা পাখির আকৃতি ধারণ করিয়া যখন বলছে কুমবি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে তুমি পাখি হয়ে যাও, এই মাটি বাদান আপনার মাটির পাখি বাদান উড়ল দিয়া আকাশে উড়ে বাদান সেই চামচিকে হয়ে বাদান উড়িয়ে গেছে। এই চামচিকে মাতবাড়ি দিয়েছে কে? আরো জোরে। আমার ভাইয়ের আমার এই ধরনের চামচে আছে না নাই? এই যে গুন্ডি যখন উড়বে রোডের গুড্ডি বোঝেন না, দেড়স না ডাবুস কন কথা কয় না রে। গুড্ডি যখন উড়ন অনেক দূর যখন ওঠে ওই চামচে এসে রশি কেটে দেয়। কথা কন। তো মেম্বার চেয়ারম্যান থাকে, তার পিছনে কিছু চামচে আছে। মেম্বার কয় চেয়ারম্যান কয় এই কাম করি, চামচে কয় না এই কাম করা যাবে না, একবারে ভাঙিয়ে দেওয়া হবে। মুখে খারাপ লাগতেছে তাই না? আমার ভাইরা আমার কোরআন হাদিস ইতিহাস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। এবার আকসান বি সাইফি কয়েকটা নেতা পাঠাইলেন, যাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কাছে ধরিয়ে আনো, আর যদি তোমরা ধরিয়ে যদি না আনতে পারো সে কোন কথাটা বলে ওইটা লিখিত করি আমার কাছে নিয়ে আসবে। এবার কয়েকজন চামচা এসে বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আকসান বি সাইফি নেতা সাহেব ডাকছে, আমাদের সাথে তোমার যাইতে হবে। আমার নবী বলল আমি কেন তাকে সাড়া দিব, আমি কেন তার কাছে যাব, সেই আমার কাছে আসুক। সুবহানাল্লাহ বললেন না। আমার কিছু চামচা মনে মনে চিন্তা করলেন তাহলে তোমাকে জোর করে উঠা নিয়ে যাব। আমার নবী বলে উঠা যদি নিতে চাও তোমরা আমার কাছে আইসো। যখন ওই চামচেরা বাদান নবীর দিকে বাদান তাকাইছে, এমন একটা বিকট আকার বাদান ধারণ করছে, পেশাব করে ভালাইছে। সুবহানাল্লাহ বললেন না। আমার নবী ডাকে, আমাকে না তোমার নেতার কাছে ধরিয়ে নিয়ে যাইবে? কয় না, আর ধরিয়ে নিবে চাই না। মুইতে ভালাইছে। এই তো ফেরেশতারা ভাই বুঝছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
আল্লাহর রহমতে ফেরেশতা সবসময় নবীর পাহারাদার থাকে। সুবহানাল্লাহ কর। ফেরেশতারা কার গোলাম? জোরকান কার গোলাম? আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ কর। এবার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের জন্য দুনিয়ার বুকে আসছেন, কিসের প্রচার করেন আপনি বলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীর কাছে যখন এই কথা বললেন, আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন তা আমারু নবিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহর নবী বললেন সৎ কাজের আদেশের জন্য আবার সৎ কাজের নিষেধের জন্য আমি আসছি। এইটা বাদান লিখিত করে দিলেন, আপনি লিখিত করে দেন। আল্লাহর নবী যখন বাদান লিখে দিলেন, আকসান বি সাইফি দেখে আপনারও তিনি আরবি বুঝতেন, তিনি বুঝে পড়ে দেখে যে এই মানুষটার কাছে পাঠাইছি ধরার জন্য, তিনি দুনিয়ার বুকে আসছে, আল্লাহ নবী আসছে। কুনতুম খায়রে উম্মত উখরিজাত লিন-নাস তামারুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ নবী সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করবার জন্য আসছে। এবার আকসান বি সাইফি মনে মনে চিন্তা করলেন যে এই লোকটা আসছে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এটা তো হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ নাই, সবার কাছে বাদান সৎ কাজটা বাদান ভালো। চিল্লে এখন মারহাবা। আকসান বি সাইফি বললেন, তাহলে ওই লোকের কাছে আমি একটু যেতে চাই। আমার বিশ্ব নবীর কাছে যখন আকসান বি সাইফি বাজান আসলেন, আমার নবীকে প্রশ্ন করবে, কিন্তু আসিয়া আমার নবী চেহারা দেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা আলহামদুলিল্লাহ। খুব ধীরে কন, পাশে কিন্তু মা বোনেরা আছে, শুনলে কিন্তু গুণ হবে। আপনাদের জ্ঞান আছে, আপনারা আস্তে আস্তে কথা বলবেন, মহিলারা জোরে জোরে বলবে না। আবার নাউজুবিল্লাহ কিসের? না না জোরে হেন করা লাগবে কিসের লেগে? একজন হাতে জরগা বাধা দেন, দেয়নি কি কয়, ঠেকাই রাখা যাবে না। মার হবার জোরে। নারাই তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। আমার ভাইরা, আমার আকসান বিন সাইফি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, আকসান, তুমি আমার কাছে যে কলমা পড়ে মুসলমান হয়ে গেলে, কিন্তু তোমার তুমি যখন ঈমান আনলা, প্রথম তোমার নৈতিক দায়িত্ব হলো নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার একটা পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো বাদান আপনার ইউনিয়নের, সেইটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো বাদান মেম্বার। একটা হলো ইউনিয়নের ইমাম, সেটা হলো বাদান চেয়ারম্যান। একটা হলো থানার ইমাম, সেইটা হলো বাদান আপনার এমপি। তাহলে আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানিয়ে দাও। সেই ইমামটা আজ পর্যন্ত আমরা বানাইতে পারি না। ইমাম বানাইতে গেলে বাদান মূল্যবান জায়গা আমরা সঠিক জায়গা ভোট দিতে পারি না, কারিয়া সারিয়া মারিয়া ভোট বাদান ছিনতাই করে নিয়ে যায়। চিল্লে এখন ঠিক কিনে? 16 বছর সঠিক জায়গা আমরা ভোট প্রয়োগ করতে পারি না, এই যেরকম ঠিক কিনে? দিবের গেলি এই যে সমস্ত ছেলেদের বয়স 20 থেকে 25 বছর, 16টা বছর ভোট দেখে ওরা ভাবতেছে ভোট মানে মোকা মাইরে ছেড়ে দেওয়া। কথা কয় মানে সুস্থ একটা যে ভোট আছে ওরা জানেই না। কথা কয় না পাবলিক। আমাদের এলাকায় এক বুড়া গেছে ভোট দিবে, যে জীবনের শেষ একটা ভোট দিয়েছি, গেছে লাঠি হাতে করিয়া, তো কইছে ও চাচা তোমার ভোট হয়ে গেছে। কও কি বাপু, জীবনের ভোট দিবে রাইছি, খালি তোমার ভোট হয় নাই কে? চাষিক মানা করেন, চাষি আমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাষি আমার 6 মাস আগে মরিয়ে গেছে, ভোট দিয়ে গেল আমার সাথে দেখা করলো নাকি? এই কয় চাচা চিক্কু, এই চিক্কু নে এই চিক্কু। আর পুলিশ বাসি লিয়ে দৌড়ে যা, চাচা কি হয়েছে, কোন কে আপনার গালি দিছে? কয় আমাকে এমন ভাবে ই করছে, এই বিচার কি তোমরা করতে পারো? আমরা আইনের লোক, আইনের আওতায় নিয়ে যাব। কয় তোমাকে কি দরকার, তোমার চাষি আর 6 মাস আগে মরে গেছে, ভোট দিয়ে গেল আমার সাথে দেখা করলো না কেন? পুলিশ লাখে কাবুর লিয়ে হরে হুমর পায় না। মানুষের ভোট দিবে দেয় নাই, সেই ভোট কারিয়ে ছেড়ে নিয়ে মানে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। কথা কয় না রে, কি ভোটে? বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। তো বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, এখন এলাকা থুয়ে পলাইছে ওকে, হ্যাঁ যার যার মতো পলাইছে। 16টা বছর কোরআনের কথা বলতে পারি নাই, স্টেজে আসতেই বলে আমি আওয়ামী লীগের সভাপতি ছিলাম, যদি আমাদের সরকারের বিরুদ্ধে, যদি সরকারের বিপক্ষে যদি কোরআনের আয়াত যায়, আমাদের নেতা নেত্রীর বিপক্ষে যদি কোরআনের আয়াত যায়, ঠ্যাং কেটে হাতে তুলে দেবো। তোমরা 16 বছর ঠ্যাং কেটে হাতে তুলে দিবে চাইছো, এখন সোনা মানিকরা তোমরা কোথায়? কথা কর। ও এখন বলেছে, তোমার মাও বলেছে, তোমরা বলেছে। হ্যাঁ না, এর আগে একটা টক শো করেছিল যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। কথা কয় না, এই কথা কয় তাকে ছোট করছে। এই কথা কি বুঝাইছে? তাহলে আমাদের বাংলাদেশের কন্যা ভারতের বর, না না কি বুঝেছে সে? কথা কয় না এরা। না না এরা কি বুঝেছে? এই কথা বলছিল না। হ্যাঁ হ্যাঁ, মমিন বলছিল যে ভারতের সাথে সম্পর্ক, ও ওই বেটা শালা মুখা ঘটকালি করছে।
এই কথা বলে আমাদের কত ছোট করছে। আর এখন সেই কথা আমরা জানি যে আমাদের ছোট করে ফেলছে। এখন আপনার 24 সালে ঘটনা সত্যি ঘটে গেল, মেয়ে চলে গেল স্বামীর বাড়ি, আমরা আঠুরু করিতে পারতেছি না। হ্যাঁ, তাহলে আঠুরু করবে মেয়েটা পাঠান লাগে তো। আমাদের দেশের সরকার আঠুরি ভাঙানোর জন্য খুবই চেষ্টা করতেছে। ডাক্তার ইউনূস যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, উভয় সমান দোষী। কথা কন না কেন? এখন আবার শাস্ত্রে বলছে, আবু জেহেল যখন বলেছিল, আপনার আবু জেহেল বলেছিল এই জমিনে, মক্কার জমিনে, মদিনার জমিনে, এই জমিনে কোরআনকে বলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না। লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআনকে চলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। ঠিক আমাদের বাংলাদেশে 16 বছর আপনার কোরআনকে বলতেও দেয় নাই, চলতেও দেয় নাই। চিল্লে ঠিক কিনা? আবু জেহেল যা করেছিল ওই সরকার 16 বছর তাই করছে। এই আয়াত আমি বানালাম না, না আয়াত আমি বানালাম। 16টা বছর ওয়াজ করবে দেও নাই, এখন জাদুমণি রে কোনে? হ্যাঁ, এই যে আজকের হলে 30 তারিখ, কয় তারিখ? কয়েক বছর, এক বছর না 2 বছর আগে এই 30 তারিখে এই জালসা হবে দেয় নাই কে? হে সোনা মানিক রে, এখন না তগার উপরে টেক্কা মারিয়া মাহফিল করতেছে। তোর বাপের বুকের যদি পাটা থাকে আজকে এসে থাকা, না না আজকে আয়। ওই দিন ভাঙিয়ে দিছিলি, আজকে চ্যালেঞ্জ করলাম, তুই যদি এক বাপের বাচ্চা হয়ে থাকিস আসে মাহফিল ভাঙিয়ে দে। আজ আয়, আজ তুই কোনে? এদিন অত পারা ভালো না, কতক্ষণ আবার চাষটালে বসে আবু জেহেলের যে চেলাবেলা আছে, এরও চেলাবেলা আছে, চাষটালে বসে মা আসবে, মা আসবে, তোর মা কাশ্বর কর। না না তোর মা আসবে কে নিষেধ করছে? বাংলাদেশের কে নিষেধ করছে? তোর মা যদি আসতে চায় কাল, আমরা বললাম আজকে আঠুরি ভাঙাবো। এদিনই আল্লাহ বলে আমি ছাড় দেই ছেড়ে দেই না। কথা কর। এই যে ডাক্তার মিজানুর রহমান আজহারি, সে তাকে 5টা বছর বাংলাদেশে ওয়াজ করতে দেয় নাই। কথা কর না কেন? বিশ্বের উপরে একটা ইতিহাস করে গেছে, 15 লক্ষ লোক ওই মাহফিলে জমা হয়েছিল। মারহাবা একটু জোরে কর। কয় লক্ষ? 15 লক্ষ লোক। আপনার 50 কিলোমিটার যানজট জ্যাম হয়ে গেছিল, মানুষ চলতে পারে রেখে।
মানুষ এমনি রূপ দেখতে গেছে, টাকা পয়সা দিয়ে টানবে পারো না, খালি কয় খেলা হবে। কয়াও সময় ভাই নাই, আপনার তেজ ভেঙে পড়ে গেছে, পড়ে গেছিল না? না না, এগুলো তো আমি বানা বানা করছি। বাংলাদেশের আইডল, যুবকদের হৃদয়ের স্পন্দন হযরত আল্লাম ডক্টর মিজানুর রহমান আজহারি, তার জলসায় 15 লক্ষ লোক হয়। জোরে মারহাবা। হযরত মুফতি আমির হামজার জলসায় লক্ষ লক্ষ লোক হয়। এদের লক্ষ লক্ষ লোক দেখে বাংলাদেশের কিছু কিছু আলেমের মাথা খারাপ হয়ে গেছে। তারা বলতেছে আমির হামজার ওয়াজ শোনা যাবে না, মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনা যাবে না। আমির হামজার মিজানুর রহমান আজহারির মাহফিলের মধ্যে যতগুনি আপনার ক্যামেরা হয় এতগুনি শ্রোতাও হয় না তোদের মাহফিলে। আজকে তোদের মাথা খারাপ হয়ে গেছে, ফতুয়া দিতেছে, ওদের ওয়াজ শোনা যাবে না, ওদের ওয়াজ শোনা যাবে। চোর কি কয়? আহা, এগুনি আল্লাহর পক্ষ থেকে নিয়মত আছে। মারহাবা একটু জোরে কর। ডক্টর জাকির নায়েক যে সমস্ত প্রশ্ন করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেয় তিনি। বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে 400 ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেকটা ধর্মের মানুষ আছে। ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করে কোরআন, হাদিস, বাইবেল প্রত্যেকটা গ্রন্থ থেকে, তিনি প্রত্যেকটা গ্রন্থ থেকে প্রমাণ দিয়ে মুসলমান হাজার হাজার মুসলমান বানাচ্ছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এটা আমাদের নিয়ামত, আমাদের একটা রত্ন, মুসলমানের গর্ব। সে ডাক্তার জাকির নায়েকেরও আপনার পিস টিভি বাংলার জমিনে বন্ধ করে দিয়েছিল, আবার সেই পিস টিভি বাংলায় আবার চালু হবে। চিল্লান ঠিক কিনা? না, ডাক্তার জাকির নায়েকের বিপক্ষে তো অনেকে ফটো দিবে পারো, ওই জায়গা যায়ও যায়ও না। না, চাষতালে বসে চাষতাল গরম করা যায়। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আমার ভাইয়ের আমার না, কিভাবে এখন আগেবে এই আকাশে লা ইলাহা, আচ্ছা জুতা দিলে যায় কেনা, জুতা দিলে যায় কেনা, জুতা দিলে যে যাইতেছে বুঝতে পারবো আমি লীগের লোক। না না, তুমি আমি লীগের লোক, আমি চিনি তোমার, তোমার গায়ে ঢুকতেছে। ও অন্যায় করছে কলি তোমার গায়ে বেঁধে 16 বছর অন্যায় করছে, আমরা কিচ্ছু বলি নাই, আমরা তো অন্যায় করি নাই কে, খালি মুখ দিয়ে বলতেছি তাই বিতে গেছে।
বাস সব এই তোরা মারামারি করিস কে? একটু আগে আসেন, জিকির করো লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা হায় কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা। আর একটা আমি লীগের লোক যাইতেছে, ওই যে গেঞ্জি গাড়ি, হলুদ গেঞ্জি। কে এখন বসলে কে? এরা বিপদে পড়ে গেছে। শোনেন, ডাক্তার ডাক্তার ইন্নুস যতদিন আছে একদিন খালি দোয়া ইন্নুস পড়তে থাকো।